নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে অতীত ছেড়ে দিতে আমন্ত্রণ জানাই। নতুন সূচনা গ্রহণ করুন এবং আশাবাদী মনোভাব নিয়ে এগিয়ে যান। এই দিনগুলিতে আপনি আপনার আবেগ এবং লক্ষ্য অনুসরণ করার জন্য উৎসাহী এবং অনুপ্রাণিত অনুভব করতে পারেন। পেশাগতভাবে আপনার সৃজনশীল প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার নতুন সুযোগ খুঁজে পাবেন। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারবেন এবং ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে পারবেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি এমন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকুন যা নমনীয়তা এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রয়োজন। আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দিন। আপনার সম্পদগুলি সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করুন।
সম্পর্কগুলি ভালোবাসা এবং সমর্থনে পূর্ণ, যা আপনাকে এগিয়ে চলার আত্মবিশ্বাস দেয়। তারার নিচে একটি রোমান্টিক সন্ধ্যা আপনার সম্পর্কে আবেগ পুনর্জীবিত করবে। একটি আন্তরিক কথোপকথন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। সঙ্গীর প্রতি ধারাবাহিক উষ্ণতা পারিবারিক ঐক্যতানকে দৃঢ় রাখে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটানো একসঙ্গে হাসির মাধ্যমে মানসিক প্রশমনের পথ খুলে দেয়। স্বাস্থ্য চাপ পরিচালনার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়াতে বিশ্রামের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে সম্প্রদায় সেবায় অংশগ্রহণ আপনাকে পরিতৃপ্তি দেবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। এই দিনগুলিতে আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। সহানুভূতি ও আপোষের মাধ্যমে পারিবারিক আলোচনা ঐক্যবদ্ধ হয়। ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী দৃষ্টি এবং ফলাফল দেখতে নিয়মিত কাজের প্রয়োজন হবে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। উন্নত কাজগুলিতে আপনার কৌশলগত সমস্যা সমাধান পেশাগত ভাবমূর্তি উল্লেখযোগ্যভাবে উন্নত করে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং ভবিষ্যৎ বৃদ্ধির জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। সম্পর্কগুলি স্থিতিশীল এবং আপনি প্রিয়জনদের সাথে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া উপভোগ করবেন। বাড়িতে শান্ত সহানুভূতির মাধ্যমে মতানৈক্য মীমাংসা ভালোবাসাকে লালন করে। আপনি আবারও সেই কারণগুলি আবিষ্কার করবেন যার জন্য আপনি সঙ্গীর সাথে প্রেমে পড়েছিলেন।
পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, যা বোঝাপড়া এবং সহায়তার প্রয়োজন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক শক্তি এবং শক্তি বজায় রাখার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, সম্ভবত ব্যায়াম বা আউটডোর কার্যকলাপের মাধ্যমে। স্বাস্থ্যে যদি আপনি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেন এবং আত্মবিশ্লেষণের জন্য সময় দেন, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আপনি ধ্যান বা অন্যান্য সচেতন অনুশীলনগুলি অন্বেষণ করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সবকিছু সঠিকভাবে কাজ করবে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি আপনার পড়াশোনায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবেন, যা দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। কর্মক্ষেত্রে সংঘবদ্ধ হয়ে কাজ করলে খুব ভালো হবে। গোপন কথা বলার জন্য সঠিক মানুষ নির্বাচন করুন। এই পাঁচ দিনের মধ্যে কেউ সাহায্য চাইলে তাকে দ্রুত সাহায্য করুন। এই দিনগুলিতে যানবাহনে চড়া থেকে একটু দূরে থাকুন। মা আপনার কাছে কিছু আবদার করতে পারে। দুঃখ ভাগ করে নেওয়ার জন্য সঙ্গী পাবেন। ব্যবসায় সামান্য মন্দা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।